এখন আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এটা আমাদের নিজের এলাকা। আসসালামু আলাইকুম ফেসবুকবাসী, সবাই কেমন আছেন? প্রায় এক দেড়শো বা দুইশো বছর আগের হয়তো এই শালবাগানটা, কিন্তু আগে বিশাল শালবাগান নামে পরিচিত ছিল আমানগন্ডা শালবাগান। বর্তমানে আপনারা যেটা দেখবেন এটা হচ্ছে বর্তমান শালবাগান, আমাদের এই আমানগন্ডা শালবাগান নামে যেটা পরিচিত ছিল। এই শালবাগানে এই শালবাগানে অনেক মানুষ দূরে থেকে আসতো দেখার জন্য, বড় বড় পিকনিক বাহিনীও আসতো অনেক সময়। নিরাপত্তাজনিত কারণে মানুষ আসা বন্ধ করে দিয়েছে। সেই পরিস্থিতি এখন মোটামুটি একটু কেটে গেছে, এখন আবার ভালো পরিবেশের দিকে ফিরে এসেছে। আমাদের বর্তমানে শালবাগানের আশেপাশে অনেকগুলো আরো বাগান হয়েছে, এই একটার সাথে একটা লেগে এইভাবে প্রায় আমানগন্ডা আমাদের ইন্ডিয়ান সীমান্ত পর্যন্ত গেছে অনেকগুলো বাগান। আগের যে নিরাপত্তাজনিত কারণে মানুষ আসা বন্ধ করে দিয়েছিল, যে মধ্যখান মধ্যখান দিয়ে যে একটা যোগ গেছে, মধ্যযোগ আসছে এক দশক আগে, এই জন্যে তখন মানুষ নিরাপত্তার জন্য আসতো না। এখন মোটামুটি পরিবেশ ভালো, সবাই ইনশাল্লাহ আসতে পারেন দেখার জন্য। আগের যে প্রবীণ শালবাগান হয়তো কিছুটা কমে গেছে, কিন্তু এখনো দেখার মতো দৃশ্য। সেই প্রবীণ যে শাল গাছ, এই গাছটার বয়স হয়তো আপনার মনে হয়, আমার মনে হয় হয়তো একশো বছরের উপরে হবে, কিন্তু গাছটা দেখতে ছোট। আমার মনে হয় একশো বছর পুরনো একটি গাছ। এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু একশো বছর পুরনো। আসলে দেখতে কিন্তু আসলে মনে হচ্ছে যেন আসলে খুব ছোট গাছ না, বয়সের দিক দিয়ে গাছটা অনেক পুরনো গাছ। এই গাছগুলো এখনো আছে, নতুন নতুন কিছু গাছ গজাইছে, এগুলো আছে, পুরানো কয়েকটা গাছও আছে। এই বিশাল এই শালবাগান আজও এই আমাদের এই শালবাগানের ঐতিহ্য বেঁচে আছে। এই বাগানে পিকনিক করার জন্য ইচ্ছে আছে বা ঘোরার জন্য ইচ্ছে আছে, সবাই আসবেন ইনশাল্লাহ। আপনারা যদি আসেন এইরকম পরিবেশে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ফেসবুকে যারা কাজ করেন, তাদের জন্য তো এরকম পরিবেশের জায়গাটা খুবই ভালো। আমাদের এই শালবাগান থেকে শুরু করে একবারে ইন্ডিয়ার সীমান্ত পর্যন্ত বাগান, একবারে ইন্ডিয়ান সীমান্ত পর্যন্ত বাগান। আর ইনশাল্লাহ যাতায়াতের জন্য সুবিধা আছে। আমাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে আমাদের এই যে আমানগন্ডা সীমান্ত ফাঁড়ে, ওইখানে ফাঁকা রাস্তা আছে, ডাইরেক্ট পিচ রোড, এইখান থেকে আইসা সোজা শালবাগানে। এখান থেকে শালবাগান হইয়া আপনি এবার একটার পর একটা, একটার পর একটা বাগান, এইভাবে আপনারা ইনশাল্লাহ একবারে সীমান্ত পর্যন্ত যাইতে পারবেন। দেখার মতো অনেক দৃশ্য আছে। আর ইনশাল্লাহ নিরাপত্তার জন্য সুবিধা এখন এই কারণেই আছে, দুই দুই সাইডেই আমাদের গ্রাম। এই যে এই সাইডে হচ্ছে আমাদের উত্তর শালুকিয়া, এই যে এটা শালুকিয়া গ্রাম। আর আর উত্তরে হচ্ছে, আর হ্যাঁ উত্তরে হচ্ছে আমাদের বাবরসি শুভপুর গ্রাম। এটা হচ্ছে উত্তরে বাবরসি শুভপুর গ্রাম, দক্ষিণে হচ্ছে শালুকিয়া, আর পূর্বেও আপনার আদর্শ গ্রাম বলে, পূর্বে যে একটা গ্রাম আছে ওইটা হচ্ছে আদর্শ গ্রাম, এখানে সীমান্ত পর্যন্ত। আর পশ্চিমে তো আমাদের সীমান্ত ফাঁড়ি আছেই। মোটামুটি ভালো পরিবেশ, এখন আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের কন্টেন্ট তৈরি করার জন্য খুব জায়গাটা খুবই প্রযোজ্য। যদি কখনো সময় সুযোগ পান অবশ্যই আসবেন, দাওয়াত রইল। এটা আমাদের নিজের এলাকা, হয়তো আমরা প্রাধান্য দিই না বেঁধে এই জায়গাটা আসলে মূল্যহীন হয়ে পড়েছে। যদি আসেন তখন বুঝবেন। সবার কাছে অনুরোধ রইল, দাওয়াত রইল, সবাই আসবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।